ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরও অনেক মায়া হয়ে যায়। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্যে মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয়। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপরে ছেড়ে দিন, সময়ই আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে। আপনি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির দিকে তাকিয়ে সমুদ্র পার করতে পারবেন না। সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছেন। সততা খুব মূল্যবান একটা জিনিস, যার তার কাছে এটা আশা করা যায় না। সত্যিকার জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়। যার মা আছে সে কখনোই গরিব নয়। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শ্রমিক হচ্ছে বাবা মা। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে পর্যন্ত ওনারা সন্তানের কল্যাণের শ্রম দিয়ে যান। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে বরং সন্তানকেই সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত ও আদর্শবান সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মিথ্যে জিতে যায় ঠিকই, তবে বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবেই মাথা চাড়া। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। লজ্জা শরম হলো মেয়েদের সবচেয়ে বড় সুন্দর গহনা। পঞ্চাশ টাকার ডায়েরিতে পঞ্চাশ হাজার স্বপ্ন লেখার নামই হলো জীবন। মানুষ মাত্রই পাপী, আর পাপীদের মধ্যে তওবাকারীরাই উত্তম। সেদিন প্রত্যেকেই যা কিছু সে ভালো কাজ করেছে চোখের সামনে দেখতে পাবে এবং যা কিছু মন্দ কাজ করেছে তাও।
সাহসের পরিচয় যুদ্ধে পাওয়া যায়, আর ভালো বন্ধুর পরিচয় তার উপদেশে পাওয়া যায়। ক্ষুধার কষ্টে যদি কেউ রুটি চুরি করে, তবে সেই চোরের হাত নয়, রাষ্ট্রপ্রধানের হাত কেটে দাও। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তব কী, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কী। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। এটাই আমাদের জীবন। জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে ইচ্ছা না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। মানুষের দাম কখন বেড়ে যায় জানেন? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। কিন্তু তুমি যখন অবহেলা করবে, সেই তোমাকে পাগলের মতো খুঁজবে। এটাই বাস্তবতা। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। চেহারা সুন্দর, এটা আপনার গুণ নয়, এটা আল্লাহর দয়া মাত্র। চরিত্র সুন্দর, এটা আপনার গুণ। তাই চেহারা সুন্দর চেয়ে চরিত্র সুন্দর করা অতি জরুরি। একটা সময় ছিল যখন বন্ধুরা বলতো মাঠে আয়, কথা আছে, আর এখন বলে মেসেঞ্জার আয় ভাই, হোয়াটসঅ্যাপে আয়, কথা আছে। আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হতো, এখন মানুষের আয় দেখে মানুষকে সম্মান দেওয়া হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। স্বার্থ শেষ তো সম্পর্কও শেষ, আজকালকার যুগের এটাই বাস্তবতা।
মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। একটি সুন্দর মেয়ে অনায়াসে একটি কালো ছেলেকে বিয়ে করতে পারে, কিন্তু একটি সুন্দর ছেলে অধিকাংশ সময়ই কালো মেয়েকে মেনে নিতে পারে না। কথাটি তিক্ত হলেও এটাই সত্যি। প্রত্যেক মানুষের একটা নিজস্ব সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তের উপরেই নির্ভর করে তার ভবিষ্যৎ জীবন। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। জামা কাপড় আর রিলেশনের মধ্যে মিল একটাই, পুরনো হলেই অবহেলা বাড়ে। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের ভিডিওর সঙ্গেই জড়িয়ে থাকবেন।